মারা গেছিল আমার কিন্তু খুবই খারাপ লাগছিল। আমি একটা সাক্ষাৎকারে মানে আমার যখন আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম তার মৃত্যুর কথা শুনে, তো আমার ওখানে সত্যি সত্যি চোখের পানি পড়ে গেছিল। আসলে এটা সত্যি সত্যি দেখানোর জন্য না, আসলে মন থেকে আমার খুব খারাপ লাগছে যে আসলে তার সাথে আর ভিডিও করা হচ্ছে না। আসলে এই মানুষটা কিন্তু খুবই ভালো। আমি ওনাকে মানে উনি অনেক ভালো মনের মানুষ। অনেকে বলে যে আসলে বুড়া মানুষ, ওনার নজর খারাপ, কিন্তু আসলে এগুলোর মধ্যে অনেক কিছুই নেই। ওনার কোনো লোভ লালসা নাই, কোনো খারাপ নজর নজর নাই, কোনো খারাপ চরিত্র নাই। মানুষ মনে করে যে উনি একটা ছোট কচি মেয়ে বিয়ে করছে, বাচ্চা মেয়ে বিয়ে করছে দেখে হয়তো ওনার নজর খারাপ, কিন্তু না। ওনার সাথে কিন্তু ভিডিও করে উনি পারতো তো আমার সাথে ফোন দিয়ে খারাপ কথা বলতো, ওটা খারাপ কোনো কিছু ই করতো, কিন্তু না, উনি অনেক ভালো একটা মানুষ। আগের বউকে সে আগের বউকে সে নাতি হিসাবে পরিচয় দিয়েছে বা কি করেছে এটার ব্যাপার আমি কিছু জানি না, কিছু বলতে পারবো না। তার তার লাইফে যে পর্যন্ত কত ঘটনা ঘটেছে তা আমি হান্ড্রেড পার্সেন্ট থেকে হয়তো তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আমি থার্টি ফর্টি পার্সেন্ট পর্যন্ত আমি জানি, সবকিছু আমি জানি না, ঠিক আছে। আর সে আমাকে নাতিন পরিচয় দেয় কারণ তার সাথে ভিডিও করি আমি, তার সাথে অনেক জায়গায় যাই, তার মাধ্যমে কিন্তু এই আমাদের এই মুন্না ভাইয়ের সাথে কিন্তু পরিচয়। মুন্না ভাই নিজে আমাদেরকে কল করেছে, দেন তার অফিসে আসতে বলেছে, তো তার সাথে আস্তে আস্তে এভাবে পরিচয়, তার এখানে কাজ করছি তার মাধ্যমে কিন্তু। কিন্তু সে সবাইকে বলে যে তাকে ভাই বলি, সে আমার বয়স অনেক বড়, সে নিজেই বলছে যে সবাইকে বলতেছে নাতিন পরিচয় দিছে। মুন্না ভাইকেও বলেছে যে ও আমার নাতিন, ঠিক আছে। তাকে আমি শাহজাহান ভাইয়ের সাথে যখন আমি ভিডিও করছিলাম যে ডিপজল, ডিপজল আমাদের বাংলাদেশের মিশা সওদাগর, তারা কিন্তু একসময় জেল খাটছে, এই শাহজাহান ভাইয়ের সাথে কিন্তু ছিল। তো ডিপজল ভাই নিজে থেকে ওনাকে, ওনা উনি যখন জেল থেকে বের হয়েছে নিজে থেকে ওনাকে ফোন করছিল, বলছে কয় এই মেয়েটাকে, এই মেয়েটার সাথে আপনি ভিডিও করেন। ভাই নিজে আমার সাথে জিজ্ঞাসা করছিল, পরে বলে যে ও আমার নাতিন, আমার সাথে ভিডিও করে কাজ টাজ করে। পরে শাহজাহান ভাই বলছিল আজকাল আমাকে, শাহজাহান ভাই কালকে আমার সাথে দুপুরবেলা কথা বলছিল যে জিজ্ঞাসা করছিল মুন্না ভাইদের অফিসে যাও কিনা বা মুন্না ভাইয়ের সাথে কথা হয় কিনা, মুন্না ভাইয়ের সাথে একটু কথা বলতাম। আমি আচ্ছা ঠিক আছে অফিসে যাইলে আমি আমি আপনাকে ফোন ধরায় দেবো, বা আমি বলছিলাম আপনি কল দেন, না আমার কাছে তো নাম্বার সেভ নাই, কথা বলতে পারবো না। কালকে ওনার সাথে কথা হয়েছিল, আহ দুইটা কততে জানি কথা হয়েছিল আমার সাথে। পরে আবার আমি জিজ্ঞাসা করলাম যে ডিপজল ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা, ডিপজল ভাইয়ের সাথে কিন্তু দেখা করার কথা আজকে না হলেও হয়তো কালকে করার কথা ছিল, সে যদি বেঁচে থাকতো। আহ ডিপজল ভাই থাকতো সাভারে, পরে বললো এরকম। এই আমি এড়িয়ে যাইনি, হয়তো আমি মানে কি বলবো বলতে খেয়াল ছিল না, ঠিক আছে।
তো আচ্ছা,
মানুষ আপনাদেরকে একটা কথাই বলেছি, মানুষ দাবি করছে, মানুষ আরো কিছু দাবি করবে। মানুষ এখন সে মারা গেছে, মানুষ আরো বলবে যে আহ মানে বলবে যে নুসরাতের, সবাই তো জানে আমার নাম নুসরাত, হ্যাঁ, তো বলবে যে নুসরাতের প্রেমিকা মারা গেছে, নুসরাতের প্রেমিকা মারা গেছে, মানুষ এই খারাপ কমেন্ট করবে, মানুষ যেটা বলে, তো মানুষ আরো বহুত খারাপ কমেন্ট করছে। তো এগুলো নিয়ে আমি কান দিই না, এই কথা নিয়ে কান দিলে তো আমার ক্যারিয়ার হবে না, আমার ক্যারিয়ার নিজের কাছে, ঠিক আছে। এসব শুনলে আমাকে কেউ ভাত দেবে না, আমার ক্যারিয়ার গড়াবে না, তো আমারটা আমার কাছেই, ঠিক আছে।
তা আজকে এই যে শাহজাহান ভাই মারা গেল, তাহলে আপনি শাহজাহান ভাইকে দেখতে গেলেন না কেন?
দেখুন আমি হ্যাঁ এটার কথা আছে, আমি কেন তাকে দেখতে যাইনি, তাকে দেখার আমার প্রধানত তাকে দেখার প্রধানত ইচ্ছা আমার ছিল, কারণ সকালবেলা আমার কাছে যখন প্রধান সবার প্রথমে মুন্না ভাই আমাকে কল করেছে, নাম্বার দিয়ে কল করেছে।
তুমি এইদিকে তাকায় কথা বলো।
তো আমি হঠাৎ করে আমাকে কথা বলতেছে, কয় শাহজাহান নাকি মারা গেছে, তুমি কি জানো? আমি বলতেছি কি কন না কন, আউল তাউল কথা বলতেছেন, শাহজাহান ভাই কালকেই তো আমার সাথে কথা হলো, এরকম ভালো মানুষ জীবিত কিভাবে হঠাৎ মারা যেতে পারে? আমি হঠাৎ করে অবাক হয়ে গিয়েছিলাম। তো তারপর আমি জাহিদ ভাইয়ের কাছে কল দিলাম, তো ভাইয়াকে বললাম ভাইয়া কি খবর এমন এমন, তো তো ভাইয়া বলছে যে এমন এমন যে শাহজাহান নাকি মারা গেছে। এটা আমি বলছি এটা কতটা সত্য, কে বলছে, কিভাবে হয়েছে? কয় আমি এরকম উড়ন্ত খবর পাইছি, আমি জানতেছি। হ্যাঁ, তো এরকম জানাজানি হলো, অনেক কিছু হলো। তো পরে আমি বিভিন্ন জায়গায় কল করলাম। তারপরে আমার আমি যখন লাইনে আসি তখন আমার মেসেঞ্জারে অনেকে মানে আমার কাছে এ পর্যন্ত অনেক লোকজন কল করছে, তারপরে দেন মেসেজ দিচ্ছে, তারপরে শাহজাহানের যে মৃত্যুর যে ছবিটা ওটা আমার কাছে দিয়ে বলতেছে ও নাকি মারা গেছে। পরে আমি বিশ্বাস করতে পারছি, কিন্তু শাহজাহান তখন কোন হসপিটালে আছে, কোথায় আছে, আমি কিন্তু ভাইয়াকে অনেক ফোন করেছি যে ভাইয়া ও কোথায় আছে, কোন হসপিটালে আছে, আমি কিন্তু দেখতে যাব, আপনি খবরাখবর নিয়ে আমাকে জানাবেন অবশ্যই। ভাইয়া আমার কাছে সাড়ে চারটা না যেন পাঁচটার দিকে আমাকে জানাইছিলেন যে সে সরদি হসপিটালে আছে। তো এমন সময় আমার সিনেমার শেষ পর্যায়ে, তো আমি তো আমি বলেছিলাম যে তার ইনফরমেশন জানায় আমাকে বলবেন, আমি কিন্তু দেখতে যাব তাকে। তারপর আমাদের সাথে কাজ করেছে ফুল আপু, ওই আপুরও দেখে দেখে যাওয়ার কথা ছিল, বাট আপু দেখতে গেছে কিনা আমি জানি না। তো তো দেখতে যাওয়ার কথা ছিল, দেখতে পারি না। তার গ্রামের বাড়িতে লোকজন আসছিল, ওনারা বলছিল নিয়ে যাবে, হয়তো এতক্ষণ হইলে হয়েছে নিয়েও গেছে, আমি দেখতে পারি না। বাট আমার দেখার ইচ্ছা ছিল। আমার সে যখন মারা গেছিল আমার কিন্তু খুবই খারাপ লাগছিল। আমি একটা সাক্ষাৎকারে মানে আমার যখন আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম তার মৃত্যুর কথা শুনে, তো আমার ওখানে সত্যি সত্যি চোখের পানি পড়ে গেছিলো। আসলে এটা সত্যি সত্যি দেখানোর জন্য না, আসলে মন থেকে আমার খুব খারাপ লাগছে যে আসলে তার সাথে আর ভিডিও করা হচ্ছে না। আসলে এই মানুষটা কিন্তু খুবই ভালো, আমি ওনাকে মানে উনি অনেক ভালো মনের মানুষ। অনেকে বলে যে আসলে বুড়া মানুষ, ওনার নজর খারাপ, কিন্তু আসলে এগুলোর মধ্যে অনেক কিছুই নেই। ওনার কোনো লোভ লালসা নাই, কোনো খারাপ নজর নজর নাই, কোনো খারাপ চরিত্র নাই। মানুষ মনে করে যে উনি একটা ছোট কচি মেয়ে বিয়ে করছে, বাচ্চা মেয়ে বিয়ে করছে দেখে হয়তো ওনার নজর খারাপ, কিন্তু না, ওনার সাথে কিন্তু ভিডিও করে উনি পারতো তো আমার সাথে ফোন দিয়ে খারাপ কথা বলতো, ওটা খারাপ কোনো কিছু ই করতো, কিন্তু না, উনি অনেক ভালো একটা মানুষ। আর ওনার সম্বন্ধে সবাই জানে, প্রত্যেকটা যাদের সাথে আমাদের ভালো ভালো লোকজনের সাথে ওনার সাথে পরিচয়, সবাই জানে উনি আসলে মানুষটা কেমন, ঠিক আছে।
আমার।